সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সর্বশেষ তরতাজা আপডেটে আপনাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজ বুধবার 17ই সেপ্টেম্বর রাত 9টা বাজে যদি আমরা ইউরোপিয়ান উপগ্রহ চিত্রের দিকে তাকাই, তাহলে আমরা দেখতে পাবো যে রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, খুলনার আকাশ কিছুটা পরিষ্কার থাকলেও রাত 9টা নাগাদ রংপুর এবং ময়মনসিংহ বিভাগে আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন থাকবে। তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই রাত 9টা নাগাদ। যদি আমরা রাত 2টা নাগাদ যদি আমরা দেখি, তাহলে দেখতে পাবো যে বাংলাদেশের রাজশাহী বিভাগ, রংপুর বিভাগ এবং ময়মনসিংহ ও সিলেট বিভাগের আকাশে কিন্তু ঘন কালো মেঘ দেখা যাচ্ছে। সেখান থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার একটি জোর সম্ভাবনা, সে সাথে দমকা হাওয়া এবং ঝড়ো বাতাস হইতে পারে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ঢাকা, চট্টগ্রাম এবং খুলনা আকাশ কিছুটা পরিষ্কার থাকবে রাত বৃহস্পতিবার ভোর 6টা নাগাদ। সে সাথে যদি আমরা বিকাল 5টা নাগাদ দেখি, তাহলে আমরা দেখতে পাবো যে রংপুর এবং রাজশাহীর আকাশ কিছুটা পরিষ্কার থাকলেও মেহেরপুরের আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন থাকবে। এছাড়া ঢাকা এবং কুমিল্লা, ময়মনসিংহ, খুলনার আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। ঢাকা আগামীকাল কোথাও কোথাও ঝিরিঝিরি বৃষ্টিপাত হতে পারে। এর সাথে আমরা যদি দেখি চট্টগ্রাম এবং চট্টগ্রামের পাহাড়ি অঞ্চল যদি খাগড়াছড়ি এবং ফটিকছড়ি উপজেলা দিয়ে তাকায়, সেখানে কিছুটা মেঘাচ্ছন্ন থাকবে। এছাড়া খুলনা ও বরিশালের আকাশও কিছুটা মেঘাচ্ছন্ন থাকবে, যেই কারণে দিনে কখনো কখনো সূর্যের আলো দেখতে পাওয়া যাবে না। তবে ভারী বৃষ্টিপাতের কোনো আশঙ্কা নেই আগামীকাল বিকাল 5টা বাজে। এর সাথে যদি আমরা শুক্রবার যদি ভোর রাত 4টার দিকে দেখি, আমরা দেখতে পাই যে রংপুর বিভাগের সীমান্তবর্তী এলাকা এবং ময়মনসিংহ বিভাগ, সিলেটের বিভাগে কিন্তু আকাশে মেঘাচ্ছন্ন থাকবে। সেই কারণে কিন্তু অতি ভারী বৃষ্টিপাতের একটি সম্ভাবনা রয়েছে রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগে। এছাড়া ঢাকার অদূরে যদি আমরা দেখি, তাহলে আমরা যদি দেখি কুমিল্লা, মেহেরপুর, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এছাড়াও মহেশখালী, কক্সবাজার আকাশ পরিষ্কার থাকবে। সেখান থেকে ভোর রাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই শুক্রবারে। এছাড়াও আমরা যদি দেখতে পাচ্ছি যে শুক্রবার বেলা 4টা নাগাদ আমরা দেখতে পাচ্ছি যে আবহাওয়ার কিছুটা পরিবর্তন হয়েছে। পরিবর্তন হওয়ার পরে রংপুর, রাজশাহী এবং ঢাকার আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন থাকবে। তবে পাহাড়ি অঞ্চল কুমিল্লা, সেনবাগের দিকে তাকায়, সেখানে আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন থাকবে। সেই কারণে শুক্রবার বিকাল 4টা নাগাদ বাংলাদেশের কোথাও কোথাও বৃষ্টিপাত হবে। এছাড়া রাতে যদি আমরা 9টা নাগাদ দেখি, তাহলে দেখতে পাচ্ছি যে আকাশ পরিষ্কার আছে, তবে ঢাকার কোথাও কোথাও মেঘাচ্ছন্ন থাকবে শুক্রবার রাত 9টা নাগাদ এবং সিলেটের সীমান্তবর্তী এলাকায় কোথাও কোথাও মেঘাচ্ছন্ন থাকবে, তবে ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। সুপ্রিয় দর্শক, আপনি যারা নতুন ভিউয়ার্স আছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সে সাথে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।